বাঙালির খাওয়ার টেবিলে ভর্তা ভাতই যেন সবচেয়ে সহজ রেসিপি, আর সেই ভর্তার আবেদন যেন চিরন্তন। কিন্তু সেই ভর্তাকে কেন্দ্র করেই যদি গড়ে ওঠে একটি হোটেলের সাম্রাজ্য, যেখানে দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজারো ভোজনরসিক ভিড় জমায় শুধু এর স্বাদ নিতে, আর সেই হোটেলের মালিক যদি নিজেই আবিষ্কার করেন চাউলের আটার জিলাপি, তিলের জিলাপি কিংবা মাসকলাই ডালের জিলাপি, তখন সেটি শুধু আর হোটেল নয়, যেন হয়ে ওঠে অনন্য স্বাদের জগৎ।
এখানে খাবারের মান অনেক ভালো এবং অনেক স্বাদ। এখানে আপনারা সবাই আসবেন।
এখানে মাছ ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা, সব ধরনের ভর্তা পাওয়া যায়। 100 রকমের ভর্তা পাওয়া যায়।
চিংড়ি ভর্তা, ইচা ভর্তা, ইলিশ ভর্তা, মুরগি ভর্তা, খাসি ভর্তা, পুদিনা পাতা ভর্তা, ধনে পাতা ভর্তা, মানে বিভিন্ন আইটেমের ভর্তা পাওয়া যায়। ভর্তা দিয়ে ভাত খেতে খুবই টেস্ট লাগে আমাদের।
গল্পটা বগুড়ার Dhunat উপজেলার সুজনকে ঘিরে। ১৮ বছর আগে মাত্র ১০ রকমের ভর্তা দিয়ে শুরু করেছিলেন তিনি। সময়ের সঙ্গে সেই ভর্তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১০০তে। খাসির ভর্তা থেকে শুরু করে মুরগির ভর্তা, যে যা চান তাই মিলবে। শুধু তাই নয়, ভোজন রসিকেরা এখানে একবার নয় বারবার ছুটে আসেন শুধু এর স্বাদ নেওয়ার জন্য।
আমি দীর্ঘদিন থেকে এখানে খাই, বিশেষ করে দুপুরবেলায় এখানে আসি। অন্য হোটেলের চাইতে অনেক ভালো, খায় মজা পাওয়া যায়, এই জন্য এখানে আসা হয়।
সুজনের হোটেলে ঢুকলেই চোখে পড়বে টেবিলে সাজানো শতাধিক ভর্তার লোভনীয় সাজ। সাথে থাকে প্রায় ৪০ ধরনের ভাজি, আছে নানা রকমের চাটনি, টক মিষ্টি আচার, আবার মাসকলাইয়ের জিলাপি কিংবা মহাস্থানের বিখ্যাত কটকটি। মাংসপ্রেমীদের জন্য হাঁস, মুরগি, কবুতর, গরু, এমনকি খাসিরও ভিন্ন ভিন্ন রেসিপি। প্রতিটি পদেই নাকি খাদ্যপ্রেমিকরা খুঁজে পান ঘরের রান্নার উষ্ণতা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার এই ব্যবসাটা 2007 সাল থেকে আল্লাহর রহমতে শুরু করছি আমি এখানে। প্রথমে আগে অল্প আইটেম ছিল, অল্প 2-4 10টা আইটেম ছিল। এখন আল্লাহর রহমতে আমার এখানে প্রায় এভারেজে সব সহকারে ভর্তা 70-80 প্রকার ভর্তা হয় এবং অন্য অন্য তরকারি মিলায় 100-150 আইটেমের তরকারি হয়। স্পেশাল বলতে চাউল আটার জিলেপি আছে, যেটা একমাত্র আমি আবিষ্কার করছি। এটা চাউল আটার জিলেপিটা, এটা খুব সুস্বাদ, তিল চাউল আটার জিলেপি। তারপরে আপনি পাবেন মাসকালের ডাল, তিলের জিলেপি, তারপরে রেশমি জিলেপি। এগুলো সবার থেকে একটু আলাদা কোয়ালিটি। এই জিলেপিগুলো খুব ভালো হবে।
Dhunat এর সেই সাধারণ যুবক সুজন আজ শহরে তৈরি করেছেন বাড়ি, গাড়ি, সবই এই ভর্তার হোটেলের কল্যাণে। তার সঙ্গে এখন কাজ করছে প্রায় ১০ জন কর্মচারী, যাদের হাতের ছোঁয়াতেই প্রতিদিন পরিবেশিত হয় শত রকমের স্বাদের জাদু।
মাছ ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা, তিল, বাদাম, কালো জিরে, তিসি, লাউ পাতা, সাজনা পাতা, হেলাঞ্চির শাক, পাটের শাক, পূর্ণিমার শাক, বৌদ্ধর শাক, আলু ভর্তা, ভেন্ডি ভর্তা, মিষ্টি লাউ ভর্তা, খাসি মাংস ভর্তা, মুরগি মাংস ভর্তা, চিংড়ি মাছ, চেপা শুটকি, লোটা শুটকি, ফেঁচা শুটকি, কাচকি মাছের শুটকি, আরও অনেক ধরনের ভর্তা পাওয়া যায়। 70 থেকে 80 আইটেমের ভর্তা পাওয়া যায়। খাসির মাংস ভুনা, হাঁস ভুনা, খাসির বট, ব্রয়লার মুরগি, কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির মাংস, মুরগির রোস্ট, কাতল মাছ, গসি মাছ, শিং মাছ, বোল মাছ, বিভিন্ন ধরনের মাছ পাবেন, লতির মাছ পাবেন। এছাড়া 40 প্রকারের ভাজি আছে, কাঁকরোলের ভাজি, গাজর ভাজি, আলু ভাজি, পেঁপে ভাজি, কাঠকচু ভাজি, বই কচু, ফ্যান কচু, লাউ শাকের চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি, লতির ছোটো মাছের চচ্চড়ি, কচুর লতিদের শুটকি, আর অনেক কিছু পাবে বিভিন্ন ধরনের। আমি এখানে 12 বছর হলে চাকরি করি।
আজকের দিনে যখন খাবারের জগতে প্রতিযোগিতা তুঙ্গে, তখন bogura র এক প্রান্ত থেকে উঠে আসা যুবক দেখিয়ে দিয়েছেন, আবিষ্কার আর পরিশ্রম থাকলে একটি সাধারণ ভর্তাও গড়তে পারে স্বাদের সাম্রাজ্য, যেখানে মানুষ খাবারের শেষ কণাটুকুও খেতে থাকে আঙ্গুল চেটেপুটে। News desk, RTV.